Shirpura gram. হুম হে সুন্দর ভোর, কি নাম রাখিম তোর। প্রত্যেকটা সকাল যদি এমন সুন্দর হলে হয় তাহলে কারো জীবনে কোনো কষ্ট থাকলে না হয়। গুড মর্নিং, ভাল বিহান, দণ্ডবত। তোমরা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। icchekatha ইউটিউব চ্যানেলে তোমার যে আর একবার স্বাগত জানাই একটা নতুন ভ্লগের সাথে। আজকে আমার শিব পূজা, তো সেই জন্যে মোর একটা ছোট্ট মানত ছিল যে মুই আলপনা দিম, তো মানতটা আর কি পূরণ হয়েছে। তো নতুন সূর্যোদয়ের সাথে সাথে একটা খুব সুন্দর দিন কাটামু আজকে। থাকো আমার সাথে। এলা যাবা তো শিব মেলা, শিব মেলা থেকে আলপনা দিতে দিতে দেখি কত দূর যাওয়া যায়। ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করবেন। এই রাস্তাটা ফাঁকা আছে, এই রাস্তাটা গোটাটা করার ইচ্ছে আছে, দেখা যাক কত দূর সম্পন্ন হয়। আর এই পাশে এতটা হয়ে গেছে, এই দেখো এ অবধি হয়েছে। যেহেতু অনেকটা ডিস্টেন্স, তো তার জন্য আমরা বেশি ডিজাইন করবো না, একদম শর্টকাট ডিজাইন, মানে রাস্তাটা এমন লাগবে, সুন্দর লাগবে না। নীল পূজা উপলক্ষে দুই দিন মেলা চলবে। আজকে শিব পূজা, নীল পূজা। নীলের ঘরত বাতি জ্বালা লাগবে সন্তানের মঙ্গল কামনায়। প্রত্যেকটা এ স্ত্রী, প্রত্যেকটা মা তার সন্তানের জন্যে আজকে প্রদীপ জ্বালাবে। তো মুই সকাল সকাল উঠছুং, সকাল পাঁচটা বারোতে টের পাসুং, পাঁচটা বারোতে টের পায়া ফ্রেশ হলুং, মোর হাজব্যান্ডক তুললুং, চা করে দিলুং, মোর দুই বেটিক তুললুং। মোর মনে হয় কি, যত বয়স বাড়ে তত সুখের দিনগুলো কমে, তার জন্য যদি সুখের মুহূর্ত আসে সেগুলো উপভোগ করা খুব প্রয়োজন। ছোট ছোট মুহূর্তগুলো স্মরণীয় করা দরকার।
বাজে মতন কেন করছো?
গতকালকে মনুই ভোগ হচ্ছে। মনুই মানে আমরা পায়েসটা কই মনুই, মানে শিবক যে পায়েসটা দেওয়া হয় সেটা কই আমরা মনুই। তো আর আজকে হবে দাদুর ঘাটা, মানে খিচুড়িটা, যে খিচুড়িটা রান্না হবে আজকেও মনুই হবে, খিচুড়ি হবে। যে খিচুড়িটা বা দাদুর ঘাটাটা হবে সেটে খালি পুরুষ মানসিগুলা হাত লাগায়, কোনো মহিলা রান্না বান্নার কাজত কোনো রকমভাবে সাহায্য করির অধিকার নাই এটে কোনা। তো সবাই পূজা দিবে, মানত করবে এক একজন সংসারের মঙ্গল কামনায়। তো এক একজনের এক এক রকম মানত থাকে। তো মোর মানতগুলো খানিক অন্যরকম, তার কারণ মুই শারীরিকভাবে অসুস্থ, মোর গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, মোর আলসার ছিল তোমরা জানেন। তো সেই জন্যে মোর দীর্ঘক্ষণ না খায়া থাকা সম্ভব। ওই যে একজন ভদ্রলোক, ওই ভদ্রলোকও হেল্প করে হচ্ছে মোক। দেখো কত দূর হয়েছে, অনেকটা ডিস্টেন্স এটি থেকে শিব মন্দির। আর আমরা মোটামুটি কাছত আসি গেছি। এই যে স্বাগতম লেখা, তাও টেরিয়ে হয়েছে, একদম বাকি গেছে। যাই হোক, বাঁকা বাঁকা স্বাগত জানাই।
আর এই এই পাশে হচ্ছে এই বনটা ভেদ করে বেসরা যাওয়া যায়, মানে চৌমাথা। মই কলুম তে মাথা, আর ভদ্রলোক কলে যে না চৌমাথা। একটা দুইটা তিনটা রাস্তা, এক পাশে গেল শুশুনিয়া জামথল, এক পাশে ঝাঁটি পাহাড়ি, আর এক পাশে বেসরা, আর এই পাশে হচ্ছে আমার শিরপুরা। তো এই হচ্ছে আমার সুন্দর গ্রাম। সকালে সুন্দর পরিবেশত আমরা আলপনা দিব হচ্ছে, আর অল্প কোনো আছে কমপ্লিট হওয়ার পর আসি হচ্ছে। এই নীল পূজার দিনটা আর সংক্রান্তির দিনটা, এই দুই দিনে অনুষ্ঠান হবে। প্রথম দিন পুতুল নাচ হবে, মানে আজকের দিনটা, আর সংক্রান্তির দিন পালা কীর্তন হবে। গোটা টাড়ি বা গোটা পাড়া ভর্তি হয়ে গেছে শাখাই সতরে। সকালে বউ বেটিলা দূর দূর থেকে আসছে বাড়ি। আমার এই ছোট্ট ভ্লগটা যদি তোমার ভাল লাগে, আমার নতুন কি কয় আইডিয়াটা যদি ভাল লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা অন্তত লাইক দিবেন যদি সাবস্ক্রাইব নাও করেন। আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন। গ্রামটা এত সুন্দর লাগিয়ে হচ্ছে না, জেলা অন্য মানুষে আসিয়ে গ্রামটা প্রবেশ করবে। সবুজ জঙ্গল, সেই আমার ছোট্ট জঙ্গলটা। এই পাশে শিরপুরে ঢুকবে। হ্যাঁ, আমার বাঁকুড়া পুরুলিয়ার গ্রামগুলা এই রকমের সৌন্দর্য নিয়ে বিরাজ করে। আমার উত্তরবঙ্গের একরকম রূপ, বাঁকুড়া পুরুলিয়ার আর এক রকম রূপ। গতকাল রাত্রি এক লিটার প্রাইমার নিয়ে আসছে, তো ওই প্রাইমারটা জল ঢালিয়া মানে দুই দুই লিটার হয়েছে আর কি। যাই হোক, ভ্লগটা কেমন লাগিল কমেন্টও জানাবেন। আর সগাকে জানাং বিশুয়ার আন্তরিক শুভাচ্ছা। সগায় ভালোভাবে নতুন বছরটা শুরু করো। এই নতুন বছরটা ভগবান যাতে কাকেও দুঃখ কষ্ট না দেয়, সবাই যাতে সুস্থ স্বাভাবিক থাকে, ঈশ্বরেতে এইটাই প্রার্থনা করং। পুরাটা কমপ্লিট হয়।